হাদরামাউতের মরুভূমি আজ উত্তপ্ত। ইয়েমেনের পূর্বাঞ্চলীয় প্রদেশটি এখন পরিণত হয়েছে আরব দুনিয়ার নতুন ক্ষমতার খেলায়। একদিকে সৌদি আরব, অন্যদিকে সংযুক্ত আরব আমিরাত। দুই পক্ষই দাবি করছে তারা স্থানীয় স্বায়ত্তশাসনকে সমর্থন করছে, কিন্তু বাস্তবে চলছে নিয়ন্ত্রণ দখলের এক নীরব যুদ্ধ। এই প্রদেশের নাম হাদরামাউত, যে প্রদেশ ইয়েমেনের মোট ভূমির এক তৃতীয়াংশ জুড়ে বিস্তৃত এবং যেখানে লুকিয়ে আছে দেশের সবচেয়ে বড় তেল ভাণ্ডার। তেল, বন্দর আর ভূরাজনীতি, এই তিন উপাদানই হাদরামাউতকে করেছে কৌশলগতভাবে অমূল্য। এখানে আছে গুরুত্বপূর্ণ বন্দর Mukalla, আল শিহর এবং আল ধাব্বা তেল টার্মিনাল। ইয়েমেনের মোট তেল উৎপাদনের আশি শতাংশ আসে এখান থেকে। ফলে যে শক্তি হাদরামাউত নিয়ন্ত্রণ করবে, সেই ইয়েমেনের অর্থনীতিকে নিয়ন্ত্রণ করবে। Riyadh চায় এই অঞ্চলকে তার প্রভাব বলয়ে এনে ভবিষ্যতে হরমুজ প্রণালী ও বাব আল মান্দাবের মতো সংকীর্ণ পথ এড়িয়ে আরব সাগরে বাণিজ্যিক রুট তৈরি করতে। কিন্তু Abu Dhabi চায় এই উপকূলীয় অঞ্চল দিয়ে লোহিত সাগর থেকে আফ্রিকার হর্ন পর্যন্ত একক বাণিজ্য নেটওয়ার্ক প্রতিষ্ঠা করতে। দুই পক্ষের এই উচ্চাকাঙ্ক্ষাই এখন হাদরামাউতকে রূপ দিয়েছে এক বিপজ্জনক প্রতিযোগিতার মঞ্চে। দু হাজার তেরো সালে এখানকার উপজাতিরা একত্র হয়ে গঠন করে হাদরামাউত ট্রাইবস অ্যালায়েন্স বা HTA. তাদের প্রথম দাবি ছিল স্থানীয় সম্পদের ভাগ বাটোয়ারা ও রাজনৈতিক প্রতিনিধিত্ব। কিন্তু সময়ের সঙ্গে এই সংগঠন রূপ নেয় সামরিক শক্তিতে। শায়খ সাদ বিন হাবরিশ আল আলীর নেতৃত্বে HTA সৌদি আরবের সমর্থন পায়, প্রশিক্ষণ ও অস্ত্র সহায়তা পায় এবং ধীরে ধীরে নিজেদের নিয়ন্ত্রণ বিস্তার করে। দু হাজার পঁচিশ সালে তারা হাদরামাউত প্রোটেকশন ফোর্সেস নামে একটি সংগঠিত বাহিনী তৈরি করে। কয়েক মাস পর তারা তেল রপ্তানি বন্ধের ঘোষণা দেয় এবং মুকাল্লায় চারটি ব্রিগেডের এক বিশাল সামরিক কুচকাওয়াজের আয়োজন করে। তাদের বার্তা ছিল স্পষ্ট, হাদরামাউতের সিদ্ধান্ত হাদরামাইরাই নেবে। এই আন্দোলনের উত্তাপে সৌদি আরব ও আমিরাতের মধ্যে দ্বন্দ্ব প্রকাশ্যে আসে। আমিরাত সমর্থিত সাউদার্ন ট্রানজিশনাল কাউন্সিল মনে করে, হাদরামাউতের এই স্বাধীনতার দাবি তাদের ঐক্যবদ্ধ দক্ষিণ ইয়েমেন রাষ্ট্রের পরিকল্পনাকে হুমকির মুখে ফেলছে। অন্যদিকে Riyadh HTA সমর্থন দিয়ে STC এর প্রভাব কমানোর চেষ্টা করছে। ফলে একই প্রদেশে দুই শক্তির প্রক্সি বাহিনী মুখোমুখি অবস্থানে, STC এর হারদামি এলিট ফোর্সেস এবং HTA এর প্রোটেকশন ফোর্সেস।
Riyadh এখন নরম শক্তি কৌশল নিয়েছে। তারা উন্নয়ন প্রকল্পে অর্থ দিচ্ছে, বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করছে, স্থানীয় উপজাতি নেতাদের নিয়মিত Riyadh সফরে আমন্ত্রণ জানাচ্ছে। এর মধ্যে সবচেয়ে বড় চুক্তি হল দু হাজার পঁচিশ সালের মার্চে, যখন সৌদি প্রতিরক্ষা মন্ত্রণালয় HTA এর সঙ্গে পাঁচশো মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের ঘোষণা দেয়। তবে অনেক স্থানীয় হাদরামি এই পদক্ষেপকে সন্দেহের চোখে দেখছে। তাদের অভিযোগ, সৌদি আসলে উন্নয়নের অজুহাতে ইয়েমেনকে দুর্বল রাখছে, যাতে দেশটি আর কখনও একক শক্তিতে পরিণত না হতে পারে। অন্যদিকে আমিরাতও থেমে নেই। তারা তাদের প্রক্সি STC এর মাধ্যমে Mukalla ও আল ধাব্বা বন্দরে প্রভাব বিস্তার করছে। স্থানীয় সূত্র বলছে, এই বন্দরগুলো দিয়ে অস্ত্র পরিবহন ও খনিজ পাচারের ঘটনাও ঘটছে। Abu Dhabi র কৌশল হল তাদের সামরিক ও অর্থনৈতিক উপস্থিতি একসঙ্গে বাড়ানো, যাতে ভবিষ্যতে হাদরামাউত সম্পূর্ণ তাদের বলয়ে চলে আসে। তারা আফ্রিকার হর্ন পর্যন্ত প্রভাব বিস্তারের পরিকল্পনাও করছে, যা তাদের লোহিত সাগর জুড়ে এক শক্তিশালী নৌবলয় দেবে। আজ হাদরামাউতের আকাশে এক অদৃশ্য যুদ্ধ চলছে। তিনটি শক্তি এখন মুখোমুখি: সৌদি আরবের ন্যাশনাল শিল্ড ফোর্সেস, আমিরাতের STC এলিট ইউনিট আর স্থানীয় HTA প্রোটেকশন ফোর্স। সবাই বলছে তারা হাদরামাউতের স্বার্থে কাজ করছে, কিন্তু বাস্তবে প্রত্যেকে নিজের ভূরাজনৈতিক দাবার চাল চালছে। এই জটিল পরিস্থিতি ইয়েমেনের ভেতর নতুন এক বিভাজনের আশঙ্কা তৈরি করেছে। এখন প্রশ্ন উঠছে, এই সংঘাত কি শুধু ইয়েমেনের মধ্যেই সীমাবদ্ধ থাকবে, নাকি তা গোটা উপসাগরীয় অঞ্চলে ছড়িয়ে পড়বে? কারণ হাদরামাউত নিয়ন্ত্রণ মানে কেবল তেলের উপর দখল নয়, বরং সমুদ্র পথের নিরাপত্তা ও আন্তর্জাতিক বাণিজ্যের উপর প্রভাব। সৌদি আরবের অর্থনীতি নির্ভর করে তেল রপ্তানির উপর, আর Abu Dhabi চায় নিজেকে নতুন নৌবাণিজ্যিক হাব হিসেবে প্রতিষ্ঠা করতে। এই দুই উদ্দেশ্যই একে অপরের পরিপূরক নয়, বরং পরস্পর বিরোধী। ফলে হাদরামাউতের প্রতিটি বন্দরে, প্রতিটি তেলপথে এখন আরব বিশ্বের শক্তির লড়াই প্রতিফলিত হচ্ছে। ভূ রাজনৈতিকভাবে হাদরামাউত শুধু ইয়েমেনের নয়, এটি মধ্যপ্রাচ্যের নতুন পাওয়ার আর্ক। রাশিয়া, চীন, এমনকি যুক্তরাষ্ট্র এখানে কৌশলগত আগ্রহ দেখাচ্ছে। চীন তার বেল্ট অ্যান্ড রোড উদ্যোগের অংশ হিসেবে আরব সাগরের বন্দরে নজর রাখছে। রাশিয়া হাদরামাউতের ভৌগোলিক অবস্থানকে দেখছে একটি সম্ভাব্য নৌঘাঁটি হিসেবে, যা আফ্রিকার উপকূল থেকে ভারত মহাসাগর পর্যন্ত শক্তির ভারসাম্য পাল্টে দিতে পারে। যুক্তরাষ্ট্র আবার সৌদি ও আমিরাত উভয়ের মিত্র, কিন্তু তাদের পারস্পরিক দ্বন্দ্ব ওয়াশিংটনের কৌশলগত নিয়ন্ত্রণকে দুর্বল করছে। ফলে হাদরামাউতের এই সংঘাত এখন এক নতুন পর্যায়ে।
এটি আর কেবল উপজাতীয় বা আঞ্চলিক ইস্যু নয়, এটি এক ভূরাজনৈতিক পাওয়ার গেম, যেখানে প্রতিটি দেশের স্বার্থ জড়িয়ে গেছে তেল, বন্দর এবং সমুদ্র পথের সঙ্গে। তবু প্রশ্ন রয়ে গেছে, এটি কি সত্যি হাদরামাউতের জনগণের স্বপ্ন, নাকি এটি কেবল সৌদি আমিরাতের ক্ষমতার খেলায় ব্যবহার হওয়া এক নতুন প্রক্সিযুদ্ধের অধ্যায়? হাদরামাউতের জনগণ চায় স্বাধীনভাবে নিজেদের সম্পদ পরিচালনা করতে, কিন্তু দুই আঞ্চলিক শক্তির ছায়া ক্রমেই তাদের স্বাধীনতার রং মলিন করে দিচ্ছে। আজ হাদরামাউতের মরুভূমিতে বন্দুকের গর্জনের পাশাপাশি শোনা যাচ্ছে রাজনৈতিক দাবার প্রতিধ্বনি। কেউ বলছে এটি মুক্তির সূচনা, কেউ বলছে এটি নতুন দখলযুদ্ধের শুরু। যদি সৌদি আমিরাত তাদের ক্ষমতার দ্বন্দ্ব থামাতে না পারে, তাহলে হাদরামাউতের মাটি পরিণত হবে নতুন এক আরব স্প্রিংয়ের আগুনে। আর তখন এই মরুভূমির ধুলো ছড়িয়ে পড়বে আরব সাগর থেকে ভূমধ্যসাগর পর্যন্ত, যেখানে প্রতিটি ঢেউয়ে বাজবে এক প্রশ্নের প্রতিধ্বনি। হাদরামাউতের পতাকায় যে স্বাধীনতার রং দেখা যাচ্ছে, তা কি সত্যিই মুক্তির প্রতীক, নাকি আরেকটি দখল যুদ্ধের ছদ্মবেশ? প্রিয় দর্শক, হাদরামাউতের এই স্বপ্ন কি সত্যিই মুক্তির পথ দেখাবে, নাকি এটি হবে আরব দুনিয়ার নতুন এক দাবার চাল, যেখানে স্থানীয়দের ইচ্ছা আবারও হারিয়ে যাবে পরাশক্তির খেলায়? আপনার মতামত কমেন্টে জানান। মধ্যপ্রাচ্য নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটির ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।